আসসালামু আলাইকুম, শুভ দুপুর, গুড নুন এভরিওয়ান। আজকে আমার শরীর ভালো না, সো আমি আজকে কাজে বেরোতে পারিনি। আজকে আমি রেস্টে আছি, অফে আছি। তো কি খাবো কি খাবো, একবারে রুচি নাই, ঠান্ডা আমার প্রচণ্ড, একটা ড্রপও দিয়েছি নাকে, তাতে কি ঠান্ডা কিছুতেই যাচ্ছে না। তো একটু লেটেই আমি ঘুম থেকে উঠলাম। এখন কি খাবো, তো ফ্রিজে ছিল পাউরুটি, তো ভাবলাম দু পিস লোফ এটাকে একটু ওভেনে গরম করি, কারণ টোস্ট করব বা চুলাতে ছেঁকে নিব সে এনার্জি নাই। আর ওদিকটা নিয়ে নিয়েছি জ্যাম, অ্যাপেল জেলি প্রাণের, মানে আজকে বাচ্চাদের মতন jam and bread, bread butter যেমন সবাই খায় ওরকম আজকে আমি নিয়েছি জেলি আর ব্রেড। আর তার সাথে আমার অ্যাজ ইউজুয়াল যেটা লাগে, ইউজুয়ালি আমি সকালে এরকম সেদ্ধ দুটো ডিমই খাই, তার সাথে একটু টক দই আছে আড়ঙের, আর আমার সবচেয়ে ফেভারিট গরম গরম দুধ চা। আর এক মগ চিয়া সিডের পানি খেয়েছিলাম, চিয়া সিডের সাথে একটু আজওয়াইন, একটু অ্যালোভেরা জেল সব কিছু মিক্সড করে আমি আমার মতন করে এটাকে মানে খাওয়ার চেষ্টা করি। তো যাই হোক, দেখি কেমন হয়। Chia seed, aloe vera gel, then হচ্ছে ইসাবগুলের ভুসি, এগুলো মিক্সড করে একসাথে খেয়েছি। আর ওদিকে আজওয়াইন আর জিরার গুঁড়াটা করে সেটাও পানি দিয়ে মিক্সড করে এক কাপ খেয়েছি। আর এখন এই যে 2 ঘন্টা পর নাস্তা খেতে আসলাম। বাট শরীরের অবস্থা এতই খারাপ কি ডিমই খাবো নাকি পাউরুটিটা খাবো না চা খাবো বুঝতে পারছি না। তাও বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে শরীর যে কত বড় নিয়ামত এটা আসলে বোঝা যায় না যদি শরীর অসুস্থ না হয়। শরীরটা প্রচণ্ড প্রচণ্ড খারাপ। তো সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আমি একটু আমার নাস্তাটা কমপ্লিট করি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।